বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমরা দেখব কীভাবে মিষ্টি আলু লাগায় বা মিষ্টি আলু চাষ করে আর কি। মূলত মিষ্টি আলু চাষ করে মানে লাগানোর নিয়ম হচ্ছে, মিষ্টি আলু যে এই যে দেখেন ডালগুলো কীভাবে কাটছে, মূলত এই ডালগুলো কেটে কেটে সুন্দরভাবে লাগাই দেয়। মানে সুন্দরভাবে বিছাই দেওয়ার পর এর উপর মাটি দেওয়া হয়, মাটি দিয়ে একটু চাপ দিলে রাখা হয়। কিছুদিন পর দেখবেন এই গাছগুলো শিকড় বাইর হবে। তো শিকড় বাইর হওয়ার পর কিন্তু ধীরে ধীরে এরা মাটির নিচে শিকড় ছাড়বে এবং উপরে মাটির উপরে যে ডালটা থাকবে সেই ডালটা দেখবেন যে মানে ধীরে ধীরে কুশি ছাড়ছে, নতুন নতুন কুশি ছাড়বে। তো এরপর ধীরে ধীরে যে গোড়ার মাটির নিচে যে শিকড়গুলো হচ্ছে সেই মূল গোড়ার নিচে দেখবেন যে আপনার আলুগুলো হচ্ছে। মূলত আলুর ডালটা যেভাবে কাটা হয় সে ডালটা কাটার পর মনে করেন যে দুইটা গিটো নিতে হবে আপনাকে। একটা গিটো মাটির নিচে রাখতে হবে, সেই গিটোটাতে আপনাকে মাটি দিতে হবে, আর একটা গিটা বাইরে রাখতে হবে যাতে এটা দিয়ে নতুন কুশি বাইর হয় এবং চারদিকে ছড়ায় যায়। মূলত এই ডালটা খাদ্য খাবে, রোদের আলো পাবে, সার পানি দেওয়ার পর আপনার গোড়ার দিকে কিন্তু আলুটা ধরবে। মূলত এই আলুটাকে মিষ্টি আলু বলা হয়। এই আলুগুলো অনেক বড় বড় হয়। এই আলুগুলো কিন্তু আগে অনেক চাষ করা হতো, কিন্তু বর্তমানে চাষ করা হয় না। তো এই যে দেখেন এই চাচা আর কি অনেকক্ষণ ধরে এই আলুগুলো লাগাচ্ছে। তো সামনের আলুগুলো লাগা শেষ। মূলত বর্তমান আর আগের মতো আলু এই আলুগুলো চাষ করা হয় না, শুধু মানুষ নিজে খাওয়ার জন্য যতটুকু লাগে ততটুকুই লাগায় আর কি। তো এই যে দেখেন মূলত এখানে ডালগুলো লাগানো হচ্ছে, আর এই ডাল থেকেই কিন্তু পরবর্তীতে আপনার আলুগুলো হবে। তো এই যে দেখেন কত সুন্দরভাবে আলুগুলোর ডালগুলো বিছাই দিচ্ছে। মূলত সামনেরগুলো কিন্তু লাগানো শেষ, মানে একবার বিছাই যাবে, তারপর আবার মাটি দিবে এবং সেই যে ফাঁকটা তৈরি হবে সেই ফাঁকে আবার সুন্দরভাবে আলুর ডালগুলো বিছাই দিবে। তো এই যে এই যে দেখেন আলুর ডালগুলো কী সুন্দর করে বিছাই দেওয়ার পর এই যে দেখেন সুন্দরভাবে আপনাদের মাটিটা তুলে দিতে হবে, মানে একটা গিটো যাতে বাইরে থাকে এবং বাকি একটা গিটো যেন নিচে থাকে, মানে নিচের গিটোটা দিয়ে আপনাদের শিকড় বাইর হবে এবং সেই শিকড়ের ওইখানেই কিন্তু আপনাদের আলুটা জন্ম হবে, মানে আলুটা হবে। আর বাইরের গিটোটা থেকে আপনাদের নতুন ডালপালা বাইর হবে। তো দেখেন কি সুন্দরভাবে মাটিগুলো তুলে দিচ্ছে। তো ঠিক আপনারা এভাবে যারা মিষ্টি আলু চাষ করতে চান, মূলত বর্তমান আগের মতো মানুষ আর বাণিজ্যিকভাবে এসব আলু আর চাষ করে না। তো যারা খাওয়ার জন্য আর কি আলু চাষ করতে চান, তো অবশ্যই এভাবে আপনারা আলু চাষ করবেন। আর এসবে আলু লাগালে আপনার পরবর্তীতে কিন্তু আলুর ফলনটা ভালো হবে। তো আলু লাগানোর আগে অবশ্যই আপনাকে জমিটা প্রস্তুত করে নিতে হবে। তো এই যে দেখেন আলু গাছে মাটি তুলে দেওয়ার পর একটু মাটিগুলোকে চাপ দিয়ে দিচ্ছে যাতে শিকড়টা ধরে তাড়াতাড়ি, গাছটা রস আসে এবং তাড়াতাড়ি নতুন কুশি ছাড়ে। তো বন্ধুরা এই হচ্ছে মিষ্টি আলু চাষের নিয়ম। তো যদি কেউ আলু চাষ করতে চান তো অবশ্যই এইভাবে আলুটা চাষ করবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।